গত পর্বে আমরা দেখেছিলাম যে ইংরেজি লেটার, ওয়ার্ড, সেন্টেন্স এই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আর আজকে আমরা ইংরেজির আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমাদের টপিকটা হচ্ছে কি, পার্টস অফ স্পিচ। তো এই পার্টস অফ স্পিচ হচ্ছে আমাদের ইংরেজির যে পথ চলা আছে, আমাদের এই পথ চলাটাকে অনেক সহজ করে দিবে। এই জন্য আমাদের এই টপিকটা খুবই বিস্তারিত এবং ভালো করে শিখতে হবে। যেমন আমি যদি এখন বলি যে পার্টস অফ স্পিচ কি, পার্টস অফ স্পিচ হচ্ছে বাক্যের অংশ। আসলে এই পার্টস অফ স্পিচ যে যত ভালো মতো বুঝতে পারবে তার জন্য আসলেই ইংরেজির গ্রামারটা অনেক ইজি হয়ে যাবে। তো আমরা কি করি, আমরা হচ্ছে এই পার্টস অফ স্পিচটা অনেকটা মুখস্থ করি যে এটাকে নাউন বলে, এটাকে প্রোনাউন বলে, কিন্তু আমরা আসলে বোঝার চেষ্টা করি না যে এই নাউন কেন হলো বা প্রোনাউন কেন হলো। তো এই জন্য হচ্ছে কি হয়, পরবর্তীতে আমাদের একটু অসুবিধা হয়। তো আমরা চেষ্টা করব যে এই পার্টস অফ স্পিচকে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের সাথে একত্রে শেখার। তো ঠিক আছে, চলো। পার্টস অফ স্পিচ কি? পার্টস অফ স্পিচ হচ্ছে বাক্যের অংশ। অর্থাৎ বাক্য কি, এই যে কিছু ওয়ার্ড মিলে আমাদের কি হয়, একটা বাক্য হয়। তাহলে এই বাক্যের যে প্রত্যেকটা অংশ রয়েছে এরা হচ্ছে পার্টস অফ স্পিচ। চলো আমরা আরেকটু বিস্তারিত দেখি। ধরো আমি এখানে বললাম যে রহিম, এটা কি একটা ওয়ার্ড, তারপরে বই, এটা একটা ওয়ার্ড, পরে এটা কি একটা ওয়ার্ড। অর্থাৎ এই তিনটা যে আমাদের এখানে আছে প্রত্যেকে আলাদা আলাদা এক একটি ওয়ার্ড। তো এই তিনটি ওয়ার্ডকে দিয়ে যখন আমি একটি সেন্টেন্স তৈরি করলাম, যেমন আমাদের সেন্টেন্সটি কি, যে রহিম বই পড়ে, এই যে আমাদের একটি বাক্য তৈরি করলাম, বাংলায় বাক্য, ইংরেজিতে কি সেন্টেন্স। তাহলে এই যে রহিম বই পড়ে, এরা কি ছিল? এই রহিম একটা শব্দ ছিল, বই একটা শব্দ ছিল, আবার পড়ে এটাও কি একটা শব্দ ছিল। কিন্তু এই তিনটি শব্দকে আমরা যখন একত্রিত করে একটি বাক্য তৈরি করলাম, তখন এই বাক্যের মধ্যে এসে এরা প্রত্যেকেই এক একটি আলাদা নাম তো নিল নিজেরা, নিজেদের নাম কি, পার্টস অফ স্পিচ। এজন্যই পার্টস অফ স্পিচের সঙ্গে আমরা বললাম যে পার্টস অফ স্পিচ হচ্ছে বাক্যের অংশ। তাহলে বাক্যের অংশ কারা? বাক্যের অংশ হচ্ছে শব্দগুলা। তার মানে আমরা যদি এখন ইংরেজিটা একটু দেখি যে রহিম রিডস বুক, তাহলে যে রহিম এটা কি, এটা একটা পার্টস অফ স্পিচ। আবার রিডস এটাও একটা পার্টস অফ স্পিচ, আবার বুক এটাও একটা পার্টস অফ স্পিচ। তার মানে আমাদের আগে বুঝতে হবে যে এই পার্টস অফ স্পিচ জিনিসটা কি। পার্টস অফ স্পিচ জিনিসটা হচ্ছে আমাদের বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দ। আমাদের এই বাক্যের যে অর্থবোধক শব্দগুলো রয়েছে, অর্থাৎ বাক্যে ব্যবহৃত যে সকল ওয়ার্ড, ওয়ার্ডের একটি অর্থ রয়েছে, আর বাক্যে যেহেতু ব্যবহৃত হবে তার মানে অবশ্যই ওই ওয়ার্ডের একটি কি থাকবে, একটি অর্থবোধক শব্দের অর্থ থাকবে। ঠিক আছে, এই জন্য আমরা বলবো যে পার্টস অফ স্পিচ হচ্ছে আমাদের বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দ। আমি যদি আরো একটি উদাহরণ দিই, যেমন আমি এখানে বললাম যে P S Z is good, এই যে আমি একটি কি সেন্টেন্স লিখলাম না, এই যে সেন্টেন্স লিখলাম, এখন এই সেন্টেন্সটার তিনটা ওয়ার্ড কি কি, PSZ, তারপরে ইজ, তারপরে কি গুড, এরা প্রত্যেকই হলো এক একটি পার্টস অফ স্পিচ। পস মানে কি? পস মানে হচ্ছে পার্টস অফ স্পিচের সংক্ষিপ্ত রূপ। তো যাই হোক, এখন আমরা শিখব যে পরবর্তী ক্লাসে আমরা শিখব যে এই পার্টস অফ স্পিচ স্পিচের আরও যে কিছু বিস্তারিত প্রকারভেদ বা আরও কি কি রয়েছে, এগুলো আমরা আমাদের পরবর্তী ক্লাসে আরও ইন ডিটেলসে শিখব ইনশাল্লাহ। দেখা হবে।